এই কিতা ওয়াল ওয়াল দোয়াত লাগি গেছে। দেখো কিতা করে, কি যতন করে ওয়াল ওয়াল দর যে রোদ উঠছে, মাশাআল্লাহ সুন্দরও লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কিতা খবর ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। এই তো বাসা থেকে বাড়িতে আইছি, বাড়িতে আইয়া ব্রেকফাস্ট করলাম। কি জাত আরামর লাইফ আমার, আলহামদুলিল্লাহ। তো এইখানে যেন এটারে কিতা কয়, ডিম আর লুচি না কিতা তো বানাইয়া দিছেন, আর চা খাইমু আর কি। তো চাও খাই একটু বারে বার হইলাম, কই একটু বারে আটিয়াই এফিরার আসলে আমি আগর মতন যে একটা আটা গুড়ানি এটা যেমন আমার এই মন মানসিকতা নাই, ভালো লাগে না। তো বারে গেছি, আমার বাইজিওটাও লগে গেছে, তাইরে কইলাম বেটি একটু রেকর্ড কর, বাইজি একটু রেকর্ড করে দিলা কি। ছোট্ট পুরি ফাইমা তাইন। আর আগর মতো মানুষ টানুষ দেখা যায় না, মানুষ এখন বেশি বারে উড়ে বারোই না, সব মানুষও গড় তখন বাংলাদেশের। আসলে দুনিয়াতে কি আগর লাখান যে একটা মায়া দয়া আছিল না নি, এটা নাই এখন আর, এটা রহমত কমি গেছে আর ওর কারণে। এখন এটা আমরা লাঞ্চর খানি। আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখবা, ভালো লাগবো। আজকে কেন গুড়ানির যাইমু শেয়ার করমু। এটা আছিল গোয়াল মাছ, মুখি দি শুটকি দি, লাই শাক দি, খালিয়ারা মাছ দি, আর উড়িরে ছোটো ছোটো করে ফলিয়া চিকেন দিয়া কইছিলাম খাইতাম। সব যেমন দেশীয় খানি ওলা খানার বেশি তো আসলে যেমন 6-7টা রান্ধিয়া কোনো লাভ নাই। আমি দুইটার বেশি তিনটা খাইতামও পারি না, বেশি হইলে যেমন লাগে আমার তৃষ্ণা মিটে না, আমি ইয়ে করে খাইতাম পারি না। যেন যেটা মজা পাই আমি ওটাও খাই, অন এটা তো যে আর একটা খাইলাই লাগে আমার, এটা খাইছি না। তাই আমি দুইটার বেশি তিনটা খাইতে পারি না, তার বাদেও তারা 4টা রাখি দেয়, আমি কইছি দুইটার বেশি তিনটা করতা না। তো লাঞ্চ খাইয়া তো বারইছি। আজকে যাই গোলফ মাঠ একটা জায়গা আছে, খালি নাম শুনছি। লাস্ট টাইমও যে সময় আসলাম যাইতাম আসলাম, যাইতাম আর পারছি না টাইমের অভাবে। তো এই ফিরে আইয়াও কই যাই গিয়ে, আর যেহেতু আমার ফুরিয়ে লইয়া আইছি, ফুরির লাগে আরও কই একটু তাইরে দেখাইয়া লইয়া আইমু। আর এই যে দেখো জমিন এখন ভরপুর ধান খেতে, বারে দি চাইলে তো একটা সুন্দর লাগে আর কি। তো সবে এনজয় করুক, আমি রিয়েল ভয়েসটাই রাখমু, আর শেষ পর্যন্ত দেখবা ভালো লাগবো। আর আমি বেশি করি বার সাইড রেকর্ড করিয়া শেয়ার করি, যাতে আমার প্রবাসী যারা আমার ভিউয়ার্স সকল আছেন সবে দেখতে পারেন দেশটারে মন বরিয়া। এই যে এখন আশ্বিন খাতি মাস, এখন আগুন মাস আইয়র আইয়র একটা বাব আর কি।
এই সময়টা আসলে আমিও কিন্তু অনেক দিন যে মিস করছি। আলহামদুলিল্লাহ এই সময়টা দেখার আল্লাহ আমার সুযোগ করিয়া দিছেন। আর এখন মুন্সিবাজার টু শমসের নগর আমি ফুল রাস্তার ভিউটা তুলিয়া ধরমু, সবে দেখতে থাকুকা। মুন্সিবাজার থেকে
তাই ভিডিও অন।
যে সুন্দর ভিউ যে সুন্দর হয়ে গেল ভাই, গ্রিনের রাস্তা ভালো না, যে সুন্দর হচ্ছে।
আর টিকটকার বানাইছে।
আগান মাসের ধানের জমিন হল ভরা, যে সুন্দর ভিউ। ওই দেখতে না মাজার।
শমসের নগর আইছি না নি?
জি।
আজকে শুক্রবার, তার বাদেও গাড়ি দেখো পিঞ্জি আছে।
নিচে ধরলে বাবা।
ইয়ে তো তাই আর 20-21 মিনিটের রাস্তা। আদরে ওরে। আর সমস্যা
কোনটা তো ফাটল, এটা দুইটা ফাটল।
ওটা না বে, ও যেন বড়ইলা খান।
ও এগু তোমার না না এগু তোমার ও লেওয়াইন না কিতা না কিতা গো। তুই জায়গাতে তুই সারা জায়গা দিয়া তুই আবার খাই তুই যাস।
কিদা হলো তুমি লুডো কাটতে হ্যাঁ লুডো তুমি কেন পাচ্ছ?
আর আমার তো মনে হয় আরো পিছে তুই আইছি, আমার কাছে লাগে আরো পিছে তুই আইছি।
কোনো একটা টার্নিং আছে, টার্নিং আছে।
অন তারে দেখাই দিল।
ইনো।
তার ভিডিও করো।
এরাও ভিডিও ওটা নি।
না কই আপনারা ভিডিও করেন তো, আমরা তো বাড়াইছি।
ও
না না, জীবর অকালাম আগে রাস্তা
কল যে উবাদ
ইনো না ইনো না ইনো না।
আছে, জীবর অকালাত রাস্তা আছে।
যে সুন্দর গ্রিন ভিউ আসলে।
তাহলে হিবা কই দিতে মানুষের বাড়ি
ফুলাওড়া তাই অবাই না অবাই আওয়াজ হয় না নি।
তুলে উড়া থাকি তুলে উড়া তো অমনি আইতে সন্দেহ করি।
হ্যাঁ
ও
ইবা দিয়ে ওই যে আমরা গেছিলাম ইবাই কোনটা কিতার রাস্তা।
ও কি আমার সন্দেহ আছে বুঝছো নি? ও রাস্তাটা আছে লাগে ও আলো গেলাম কা,
দেখি অন্য কোনো ইয়ে আছে।
ও আলো গেলাম কা আসলে।
বাক্কা দেখা আসল লাগে।
বাক্কা সুন্দর দয়া সাইটে দি বাড়ি নহল, আর মাঝে দিও রাস্তা ইট সলিং। আমরা করলে ফিচ্ছি বাহিনী হল লইয়া আইছি। মাই ফিচ্ছি বাহিনী হল আগে আগে যাইরা। ওখানের মানুষের বাড়ি তিতাও যেন আগে না নিয়ে কিতা ফুলবে তা তারা কিতা করে জবা ফুল, জবা ফুলের গাছ ওখানের মানুষের বাড়িত নাই, ওনার মাঝে আছে তারার বাক্কা। ওলা তো ধরে নিজেরে লইয়া যাইরা। বাবারে,
আটো
নিচে দি চাইয়া আটিও।
গাড়ি পথ বন্ধ করে দিয়েছে, নাইলে তো গাড়ি আইল।
ইয়া হুরিয়া দেখো দুইল দিয়া, ইয়া মাবু পুরা একবারে গ্রামের একটা ইয়ে বাদি গন্ধ পাওয়া যায়। পুরা আগর দিনের।
তা দেখো কিটা বন ভালো ফ্রেশ।
ইলা এখন মাটির ঘর দেখাও যায় না, সুন্দর লাগে।
তুলি দেন হইতে পকেটে দিয়া।
ওরে বাবা, ওলা বাপসাবনি, ও বাবা মাশাআল্লাহ।
ছবি তোলার কথা হইলে পকেটে।
আমার বাসাও, আমার বাসাও, পকেটে দিয়ে আতার আমার বাসাইয়া মাশা। ও বাসাওতে উপির বাসাও। সবুজ দেখার লাগে মানুষ আইন। শুক্রবার আজকে ছুটির দিন, মানুষ মানুষের ফ্যামিলি এখন লইয়া আইসেন। আমরা ডরাইছে, কুত্তারে ডরাইছে ভাই। এই সামিয়া, সামিয়া কাম here.
ও আচ্ছা, আমার পানি সিরাসে ধরেছে।
পানি আনার দরকার আছিল আসলে।
পানি অন্য নিচে তো আছে, আনতাম না।
না না, এটা পানি আইতো না।
ওই বোতলের পানি আছে না নি?
ও সাদিন, খালি তান ফ্রেন্ডে রাখেন, খালি তান ফ্রেন্ডে রাখেন। ও সাদিন দেখছো নি?
আস্তা হাননি।
মানুষে পিকনিক করার লাগে একমাত্র পিকনিকের জায়গা এখান। এটা খানি লইয়া আইতাই, আইয়া বইয়া খাইতাই। এই দেখো
ইলা নাই খরচ করো।
শমসের নগর গল্ফ মাঠ।
আফার লগে ছবি তুলতাই। আ ও আফার লগে ছবি উঠতাই।
ও নিচে দি সুন্দর হয়।
নিচে দিয়ে সুন্দর, নিচে দিয়ে বইয়া পেঁচা দেখি বইয়া বসাই।
মাফুতরে তো সেরা লাগে এখানে। এবার যাও সাদিন, ফাইমা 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 তারা তুমি
ফারহান
ওই দো, ওই দো।
আবার সাও দে উপেডা হয়।
বই দিলে একবারে নিচে যাইব।
আবার সাও সামিয়া।
সামিয়া বাসাও। ওই দে, ওই দে, ওই দে। ফারহান, ওবে দিও। বইবে নি না এসে মারমু। ও দেখো তোমার আমুর বাসাও।
যাও না যাও।
ওবা আইবে ফুয়া, ওবা আইবে, আইবে হচ্ছি নাই। আগ যা, তোমার ফটো ওকে দিমু, তুমি যে বালা। ওনে চকলেট খাইতাই দিমু নে, তুমি তো বালা।
না যাও। যাও সাইটে।
হাতান তো তান এ হাতান
ঠিক আছে তা তা।
দুটো কাছে লাগাইছে।
লালা বরাবর রেকর্ড।
এটা এক রং করে রাখবে শোনা। এই আছিল আমার আজকের ব্লগ। আমরা গেছিলাম শমসেরনগরের গলফ মাঠ। এই গলফ মাঠের অনেক গলফ শুনছি অনেকের কাছ থাকি। ও যে একটা লেক দেখরা, ওটা এখন তো ফানি নাই। ওটা যদি ফানি থাকতো, যে সময় মেঘের সময় ফানি থাকে তে বলে আরো সুন্দর লাগে। আর ও সাইডে দিয়ে গেলে আরো সুন্দর আছে। আর গিয়া আর আসলে এতটা আটা গেছে না, গরম আছিল আমরা লাগি তো গরম আছিল আর রোদও আছিল, ভালো লাগছে, খারাপ লাগছে না। যারা প্রকৃতি লাভার তারার গেছে এখানে গেলে চারিদিকে সবুজ আর সবুজ, ভালো লাগবো। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ব্লগ ওখানে শেষ করিলাই। আল্লাহ হাফেজ সবাইকে।